আপনার কি পেটের মেদ নিয়ে চিন্তা হচ্ছে? জিমে যাওয়ার সময় নেই? চিন্তা নেই, আজ আমি শেয়ার করব মাত্র 10 মিনিটে কিছু সহজ কার্যকারী ব্যায়াম, যা আপনার পেটের মেদ কমাতে দারুণ কাজ করবে। চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথম ব্যায়াম হলো স্ক্রাবেঞ্চ, যা সরাসরি আপনার পেটের মাংসপেশিতে কাজ করবে। প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, হাঁটুগুলো ভাঁজ করুন এবং পা মাটিতে রাখুন, হাত মাথার পাশে রাখুন এবং কাঁধ তুলুন, কিন্তু ঘাড়ে চাপ দেবেন না। এইভাবে 15 থেকে 20 বার করুন, 3 সেট করে। দ্বিতীয় ব্যায়াম হলো লেগ রেইজেস। এই ব্যায়ামটি আপনার লোয়ার অ্যাপসকে টার্গেট করবে। চিত হয়ে শুয়ে দুই পা সোজা রাখুন, দুই পা একসঙ্গে 90 ডিগ্রি কোণ তুলুন, তারপর ধীরে ধীরে নামান। 10 থেকে 15 বার করুন, 3 সেট করে। তৃতীয় ব্যায়াম হলো প্ল্যাঙ্ক। এবার আসি প্ল্যাঙ্কে, যা সম্পূর্ণ অ্যাপস ও বডি স্ট্রেংথ বাড়াতে সাহায্য করে। হাত ও কনুইয়ের উপর ভর দিয়ে শরীরকে সোজা রাখুন। শরীর যেন মাটিতে সমান্তরাল থাকে তা নিশ্চিত করুন। 30 থেকে 60 সেকেন্ড ধরে রাখুন। এইভাবে 3 বার করুন। চতুর্থ ব্যায়াম হলো বাইসাইকেল স্ক্রাবেঞ্চ। এটি সাইড ফ্যাট কমানোর জন্য দারুণ কার্যকারী। চিত হয়ে শুয়ে হাঁটু ভাঁজ করুন, এক পা সামনে বাড়ান এবং বিপরীত কনুই এনে হাঁটুর সামনে স্পর্শ করান। দুই দিক মিলিয়ে 15 থেকে 20 বার করুন, 3 সেট করে। পঞ্চম ব্যায়াম হলো মাউন্টেন ক্লাইম্বার। এটি কার্ডিও ও কোর স্ট্রেংথ বাড়াতে সাহায্য করবে। প্ল্যাঙ্ক পজিশনে থাকুন, এক পা সামনে এনে দ্রুত পরিবর্তন করুন। 30 সেকেন্ড করুন এবং 3 সেট নিন। এগুলো নিয়মিত করলে পেটের মেদ কমানোর পাশাপাশি আপনার শরীরও ফিট থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ফিট থাকুন।